হ্যালো ফ্রেন্ড, আমি জিশান ভট্টাচার্য এসে গেছি আপনাদের প্রিয় হ্যাংলামো ফুড অ্যান্ড ট্রাভেলসে। আজকে আমরা একটা অন্য জায়গায় যাচ্ছি, বোড়ালে ত্রিপুর সুন্দরী মন্দিরে। বোড়াল মানেই আগের লোকে জানতো সত্যজিৎ রায়ের পথের পাঁচালী শুটিং হয়েছিল, কিন্তু এই যে ত্রিপুর সুন্দরী মন্দির এটা বহু প্রাচীন। দেবীর যে দ্বাদশ রূপ, সেই রূপের তৃতীয় রূপ ষোড়শী, এই ষোড়শীকেই ত্রিপুর সুন্দরী বলা হয়। কিন্তু ত্রিপুরাতেও একটু ত্রিপুরা সুন্দরী আছে, সেটা হচ্ছে দেবীর একান্ন পীঠ আছে, একটি পীঠ হচ্ছে ওই ত্রিপুরা সুন্দরী, যেটা ত্রিপুরাতে আছে। আমার সঙ্গে আছেন আজকে শ্রী অসীম চৌধুরী, শ্রীমান চাটু। এক রোববার দুপুরে আমরা বেরিয়ে পড়েছিলাম বোড়ালের ত্রিপুর সুন্দরী মন্দির দর্শন করতে। আপনারা যদি ত্রিপুর সুন্দরী মন্দির যেতে চান তারা গড়িয়াগামী যে কোনো বাসে গড়িয়া মোড়ে আসবেন। যারা মেট্রো করে আসবেন তারা কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে কিছুটা এগোলেই গড়িয়া শীতলা মন্দির মোড়। যারা ট্রেনে আসবেন তারা গড়িয়া স্টেশনে নেমে অটো বা বাস যোগে শীতলা মন্দির মোড়ে নামবেন, ওখান থেকে বোড়ালের অটো ধরে বোড়াল হাই স্কুল, ওখান থেকে কিছুটা ডান দিক ধরে এগোলেই পৌঁছে যাবেন মা ত্রিপুর সুন্দরী মন্দিরে। এই বোড়াল হাই স্কুলটি কিন্তু একশো বছরের পুরনো। আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের যে প্রধান তোরণদ্বার, দু হাজার তেরো সালে এটি স্থাপিত হয়েছে। খুবই সুন্দর দেখছেন মার্বেল দিয়ে। এখান থেকে মন্দিরটি দুশো মিটার দূরত্ব প্রায়। আমরা এখন দাঁড়িয়ে আছি এই ত্রিপুর সুন্দরী মন্দিরের একদম প্রধান গেটে। আমরা এখন এই মন্দিরের মধ্যে ঢুকবো। এই ত্রিপুর সুন্দরী মন্দির সেন বংশের রাজা সুযোগ্য সেন যজ্ঞ করে এটা স্থাপিত করেছিলেন এবং পরবর্তীকালে এই মন্দির বিভিন্ন রূপে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আবার গড়া হয়েছে, আবার ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বর্তমান যে মন্দির, সেই মন্দিরটি আমরা এখন দেখতে পাচ্ছি। আর এই মন্দির খোলার সময় হচ্ছে সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন, যে দুটো পার্কিং আছে, একটা মন্দিরের বাইরে আর একটা মন্দিরের ভেতর দিকে। পূজার সামগ্রী এবং জুতোর ঘর আছে তার ঠিক উল্টো দিকে। এখানে পূজার সামগ্রী পাওয়া যায়,
জবা, পদ্ম, মালা সমস্ত কিছুই পাওয়া যায়, ন্যায্য মূল্যেই পাওয়া যায়।
মন্দিরে ঢুকেই ডান দিকে একটি প্রাচীন বটগাছের নিচে একটি তারামা মূর্তি প্রতিস্থাপিত আছে, যেটা পূজিত হন এখানে প্রতিদিন, এবং তার পাশেই আছে একটি মন্দির। আমরা যে এখন মন্দিরটার সামনে দাঁড়িয়ে রয়েছি, এখানে ভেতরে দেখুন একটু শিলা মূর্তি আছেন শায়িত নারায়ণ। যখন সেনদিঘি খনন কার্য চলছিল সেই সময় এই মূর্তিটা পাওয়া গেছিল, লক্ষ্মী নারায়ণ, এবং তার সঙ্গে আছেন শিব, মহাকালী এবং নানাবিধ দেবদেবীর মূর্তি রয়েছে এখানে। মেন যে পাওয়া গেছিল সেটা হচ্ছে শায়িত নারায়ণ শিলা। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি কাঁচের সুন্দর তোরণের সামনে। একটি সুন্দর তোরণ, এটা রাত্রিবেলা আলো জ্বলে, খুব সুন্দর দৃশ্য।
বর্তমানের মূর্তিটি অষ্টধাতু দ্বারা নির্মিত। তার চার হাত, বেদির নিচে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ঈশ্বর ও রুদ্র, এই পাঁচ দেবতার অধিষ্ঠান। এবং বেদির ওপরে রয়েছেন শায়িত অবস্থায় মহাকাল। তার নাভি থেকে উত্থিত হয়েছে একটি মহাপদ্ম, তার উপরে অধিষ্ঠিত দেবী হলেন ত্রিপুর সুন্দরী। এই যে ত্রিপুর সুন্দরী মা, হ্যাঁ, তন্ত্রমতে স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিন পুরের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে এই ত্রিপুর সুন্দরী।
হ্যাঁ,
এই যে মন্দিরটি দেখছেন, নতুন যে মন্দিরটি, এটি একটি নবরত্ন মন্দির এবং এটা প্রায় বাহান্ন ফুট উঁচু। এটা উনিশশো চুরানব্বই সালে এই মন্দিরটির উদ্বোধন হয়েছিল। এই দেবী মূর্তি প্রতিষ্ঠিত হয় তেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতাশে মাঘ, শুক্লা তৃতীয়া তিথি বুধবার।
হ্যাঁ,
এই সময় তিন দিন ধরে একটা উৎসব হয়, মেলা হয়, এখানে প্রচুর খাওয়া দাওয়া হয়। সরস্বতী পুজোর দিন এখানে একটা মানে মহাভোজ হয়, মানে প্রসাদ বিতরণ, হ্যাঁ, এবং মেলা হয় বাইরে, বিশাল মেলা।
হ্যাঁ,
আমি এসেছি, হ্যাঁ, মানে তার ঢোকা যায় না, একটা থই থই করার লোক।
বিশাল মেলা হয়। হ্যাঁ, আমি তো আসি। হ্যাঁ, ডান দিকে দেখছেন এখানে নাট মন্দির। এই নাট মন্দিরে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান এ সমস্ত এখানে হয়, যেমন অন্নপ্রাশন, পৈতে, তারপর শ্রাদ্ধ ক্রিয়া। এখানে করতে চাইলে অফিসে এখানে এসে যোগাযোগ করবেন, আগে থেকে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করলে সমস্ত ব্যবস্থাই এখানে হয়, এমনকি এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও হয়। মায়ের মন্দিরের সামনে যে নাট মন্দির, মন্দিরে প্রতিদিন সন্ধ্যেবেলা কীর্তন, ধর্মীয় কথাবার্তা এবং গীতা পাঠ এই সমস্ত হয়।
আমরা এখন মন্দিরের পেছন দিকটাতে চলে এসেছি।
হুম,
পেছন দিকে একটা তোরণদ্বার আছে, সেখান দিয়ে আমরা যাব হচ্ছে সেনদিঘিতে।
হ্যাঁ,
এই সেই ঐতিহাসিক সেনদিঘি। খননকালে এটি বিয়াল্লিশ বিঘে থাকলেও এখন হয়তো বিঘে কুড়িতে এসে দাঁড়িয়েছে। সেন ও পাল যুগের বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই দিঘি খননকালে উদ্ধার হয়েছে। সেনদিঘি খননকালে এখান থেকে অনেক ভাঙা শঙ্খ, পাথরের মূর্তি, বিভিন্ন পুরনো মাটির বাসনপত্র পাওয়া গেছে। তার কিছুটা রাখা আছে আশুতোষ মিউজিয়াম, কিছুটা দিল্লি মিউজিয়ামে, আর কিছুটা মন্দিরের যে সংগ্রহশালা আছে সেখানে রাখা আছে। আপনারা চাইলে এটিকে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। সেনদিঘি দেখে আমরা আবার ফিরে এলাম মন্দির চত্বরে। এই যে আমরা একটা ঘেরা জায়গার সামনে দাঁড়িয়ে আছি, এটি বটগাছের নিচে।
হুম
ওখানে দেখো একটা প্রস্তর খনন, হ্যাঁ, একটা পাথরের ইয়ে। তো এটাও সেনদিঘির খননের সময় এটা পাওয়া গেছিল।
হুম,
লোকে বলে এটা দেবীর পাদপদ্মের নিচের যে অংশটা থাকে সেটারই অংশ আর কি।
নিচের অংশ
লোকে পূজা করে। এখন ঘিরে দিয়েছে এটা। আচ্ছা, আমরা এখন এই সমাধির সামনে এসেছি। শ্রীমৎ স্বামী হরানন্দ সরস্বতী মহারাজের সমাধি। এই মহারাজ ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রাণ পুরুষ ছিলেন এবং ওনার সমাধি এটা। এখানকার যে ভক্তকুল আসেন তাদের এটা একটা বিরাট আস্থার জায়গা, ভক্তির জায়গা। আমরা এখন দাঁড়িয়ে আছি ভোজনালয়ের সামনে। এখানে দুপুরের ভোগ প্রসাদ পাওয়া যায়। আর দুপুরের ভোগ প্রসাদের মূল্য হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা, আর নানাবিধ ব্যঞ্জন দিয়ে এবং নিরামিষ ব্যঞ্জন। আগে ফোন করে কিংবা দশটার মধ্যে এসে কুপন কেটে প্রসাদ গ্রহণ করতে হবে।
বুক করে নিতে হবে,
আপনারা পেট ভর্তি যত খুশি খেতে পারেন।
পেট ভরতে। হ্যাঁ, যে প্রসাদটা দেওয়া হয় তার সাথে মায়ের মহাপ্রসাদটাও দেওয়া হয় ওই প্রসাদের সাথে।
আমরা এখন একটা বাগানের মধ্যে দাঁড়িয়ে আছি। এটা এই ভোজনালয়ের সামনেই একটা বিস্তৃত বাগান, প্রচুর কলা গাছ, হ্যাঁ বিভিন্ন ধরনের আরও গাছ আছে, কিন্তু কলা গাছই বেশি।
বিভিন্ন ধরনের গাছ আছে,
আর এটা মন্দিরেরই অংশ। এটা হচ্ছে মন্দিরের কার্যালয়, এর পাশেই জলের ব্যবস্থা আছে, পানীয় জল এবং শৌচালয়ও রয়েছে। মন্দিরের কার্যালয়ে এসে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে পরে ওনাদেরকে জিজ্ঞাসা করলে ওনারা খুব হেল্প করবেন আপনাদের।
জিজ্ঞাসা থাকলে যে কোনো কাজের।
দুপুরের ভোগ প্রসাদের জন্য আপনারা এই কার্যালয়তে এসে কুপন সংগ্রহ করবেন টাকা দিয়ে। বর্তমানে মন্দিরটির সৌন্দর্যায়ন করা হয়েছে এবং তার পার্শ্ববর্তী যে একটি সুন্দর পুষ্করিণী ছিল সেটিকে দারুণ সুন্দরভাবে ফোয়ারা টোয়ারা দিয়ে সাজানো হয়েছে এবং একটা বসারও জায়গা করা হয়েছে। এখানে প্রচুর মাছ আছে। এই দেখো ফোয়ারা চালু হয়ে গেল। ফেরার পথে মাকে শেষবারের মতো একবার প্রণাম করলাম। এবার আমাদের যাওয়ার পালা। আমরা অনেকক্ষণ এই মন্দিরে একটা সুন্দর সময় কাটালাম। ও হ্যাঁ, আপনাদের এপিসোড কেমন লাগলো সেটা কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর একটা কথা, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা, চললাম।